অ্যালার্জির মহাঔষধ। আজকের ভিডিওতে শরীরের পুরাতন এলার্জি দূর হবে ইনশাল্লাহ। এলার্জি এক অসহনীয় ব্যাধি যাহা জীবনকে দুর্বিষহ করে তোলে। অ্যালার্জিতে হাঁচি থেকে শুরু করে খাদ্য ও ওষুধের ভীষণ প্রতিক্রিয়া ও শ্বাসকষ্ট হতে পারে। এলার্জি কতটা ভয়ঙ্কর সেটা ভুক্তভোগী মাত্রই জেনে থাকে। উপশমনের জন্য কত কিছুই না করেছেন, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। কিন্তু যে রাব্বুল আলামিন আমাদের এই রোগটি দিয়েছেন তার কাছে পানাহ চাইলেই তিনি আমাদের রোগমুক্তি বা রোগ থেকে পানাহ দিতে পারেন। তাই এবার এলার্জি দূর করুন আজীবনের জন্য। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে একটি কোরআনী চিকিৎসা নিয়ে আলোচনা করা হবে। অনেকেই এই চিকিৎসায় আল্লাহ রহমতে ভালো আছেন এবং অ্যালার্জির বহুবিধ রোগ থেকে মুক্তি পেয়েছেন। আসুন আমরা আগে দোয়াটি জেনে নিই। দোয়াটি হল, রাব্বি ইন্নি মাসানিয়া ধুররুম ওয়া আন্তা আরহামুর রাহিমিন। আমলটি কিভাবে করবেন বলছি, তার আগে এই দোয়ার প্রেক্ষাপট সংক্ষেপে জেনে নিই। হজরত আয়ুব আলাইহিস সালাম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে তার বন্ধুবান্ধব, সন্তান সন্ততি সবাই দূরে সরে যায়। অসুস্থতার পূর্বে আল্লাহ তাকে অগাধ ধন সম্পদ, সহায় সম্পত্তি, দালান কোঠা, যানবাহন, চাকর নকর সবই দান করছিলেন। অসুস্থ হওয়ার পর সবকিছুই তার শেষ হয়ে যায়। এ অসহায় অবস্থায় তিনি এ দোয়া করেছিলেন। ফলে আল্লাহ তায়ালা তাকে পূর্বের ন্যায় সবকিছুই ফিরিয়ে দেন। তাই আমরা বুঝতে পারলাম যে এই দোয়াটির মাধ্যমে শুধু আমাদের রোগ মুক্তিই হয় না, বরং হারানো ধন সম্পদ, সহায় সম্পদও ফিরে পাওয়া যায়। আল্লাহ তায়ালা বলেন, এবং স্মরণ করুন আয়ুবের কথা, যখন তিনি তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি এবং আপনি দয়াবানদের চাইতেও সর্বশ্রেষ্ঠ দয়াবান। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিলাম, আর তাদের সঙ্গে তাদের সমপরিমাণ আরও দিলাম। আর এটা ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। সূরা আম্বিয়া। আমলটি যেভাবে করবেন, এক কেজি নিম পাতা ভালো করে রোদে শুকিয়ে নিন। শুকনো নিম পাতা পাটায় পিষে গুঁড়ো করুন এবং সেই গুঁড়ো ভালো একটি কৌটায় ভরে রাখুন। এবার এক চা চামচে তিন ভাগের এক ভাগ নিম পাতার গুঁড়ো ও এক চা চামচ ইসবগুলের ভুসি এক গ্লাস পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। আধা ঘন্টা পর চামচ দিয়ে ভালো করে নাড়ুন। তারপর উক্ত দোয়াটি তিনবার পরে তিনটি ফু দিন। তারপর বিসমিল্লাহির রাহমানির রাহিম বলে তিন ঢোকে এটি সেবন করুন। প্রতিদিন সকালে খালি পেটে, দুপুরে ভরা পেটে এবং রাতে শোয়ার আগে খেয়ে ফেলুন। একুশ দিন একটানা এভাবে খেতে হবে। তারপরের একুশ দিন শুধু সকালে আর রাতে খাবেন। এরপরে শুধু সকালে ও রাতে একবার করে খেলেই হবে। এর কার্যকারিতা শুরু হতে এক মাস সময় লাগতে পারে। তবে অতিরিক্ত এলার্জি সমস্যায় ভুগতে থাকলে এই আমলের পাশাপাশি অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আর যারা গর্ভবতী মা, ছোট শিশু এবং কিডনি রোগের সমস্যায় আছেন, তারা নিম পাতা ব্যতীত শুধুমাত্র এক গ্লাস পানিতে ফু দিয়ে এই আমলটি করবেন।